এটা আমরা বর্তমানে এখন যেখানে দাঁড়িয়ে আছি, এই আল্লাহ রসুলের প্রথম খলিফা যিনি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বাড়ির সামনে। এটা হচ্ছে ওনার বাড়ি, এই বাড়িটা হচ্ছে ওনার, এই বাড়িটা, এই ওনার বাড়ির উপরেই কিন্তু এই স্থাপনাগুলো করা হয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, একদম ঈশার নামাজ পড়ে বের হলাম। এর আগে দেখা হয়েছে আমার পুরান একসাথে কাজ করেছি, এক্স কলিগ যেটাকে বলে। আমি একটু পরিচয় করে দিই, একটু আপনার নাম দিয়ে একটু পরিচয় দিই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শরফুদ্দিন, আমি মামুন ভাইয়ের এই পুরাতন এক্স কলিগ। হঠাৎ করে মক্কা শরীফ আসার পর দেখা হলো ওনার সাথে, উনি যেহেতু ব্লগ করতেছে তো সেহেতু উনি সবকিছু জানে না বিধায় আমাকে বলতেছে ভাই আমাকে একটা হেল্প করেন। এখন আমরা তো মাদ্রাসায় যেহেতু লেখাপড়া করছি কিছুটা জিনিস আমরা জানি, অবগত আছি, কিন্তু আগের ওই সময়কার নিদর্শনগুলো এখন বর্তমানে চেনা যাবে না, আগের মক্কাকে কিন্তু এখন চেনা যাবে না। এটা আমরা বর্তমানে এখন যেখানে দাঁড়িয়ে আছি, এই আল্লাহ রসুলের প্রথম খলিফা যিনি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বাড়ির সামনে। এটা হচ্ছে ওনার বাড়ি, এই বাড়িটা হচ্ছে ওনার, এই বাড়িটা, এই ওনার বাড়ির উপরেই কিন্তু এই স্থাপনাগুলো করা হয়েছে। ওনার বাড়ির উপরে কিন্তু স্থাপনাগুলো করা হয়েছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। এটা কিন্তু ওনার বাড়ি, ওনার সীমানার মধ্যে বিল্ডিংটা করা হয়েছে। এখন এগুলা হচ্ছে যে আপনার সৌদি আরবের বর্তমান যারা শেখ আছে ওনাদের অধীনে, ওই আপনার যারা বর্তমান রাজা আছে ওনাদের অধীনে। আর এই বাড়িটা হচ্ছে এই বাড়িটা, এই বিল্ডিং যেগুলো দেখতেছেন এগুলো জুমাইরা, উমর বিন জুমাইরা, জবল উমর, হ্যাঁ জবল উমর।
জবলে ওমর,
এটা হচ্ছে যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। এই বাড়ি, এই জায়গাগুলো হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ওনার বাড়ি ছিল এটা। ওনার বাড়ি থাকা অবস্থা এখন
ওনার বাড়ি থাকা অবস্থায় এই স্থাপনাগুলো তার পরবর্তীতে উঠে গেছে, কিন্তু ওনার বাড়িগুলো মানে এখন মানুষ আস্তে আস্তে ভুলে যেতে শুরু করেছে, আর সবাই চেনে না।
এমন নাই নাই, কিন্তু সবাই চিনে না এখানে। এই কথা মানে এগুলো হচ্ছে যে মক্কার হেরামের মানে কিছু দূরত্ব আছে কিছুটা, মানে কাছাকাছি ধরতে গেলে সবগুলা।